সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে কোয়েল পাখির বাচ্চার দ্বিতীয় দিন। আমার এখানে যে আপনারা পিছনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন কোয়েল পাখির বাচ্চার যত্ন, আমরা দ্বিতীয় দিন কোয়েল পাখির বাচ্চার প্রতি কীভাবে যত্ন নিব। তো এখন হচ্ছে সকালবেলা, আপনাদেরকে যদি দেখাই বুঝতে পারবেন বাহিরে। এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা আপনারা দ্বিতীয় দিন, প্রথম দিন যেহেতু মানে দ্বিতীয় দিনের প্রথম সকালবেলা, তো এই সকালবেলা আপনার কোয়েল পাখির ফার্মে কী কী কাজ আছে, কী কী কাজ আপনাকে প্রথমেই করতে হবে। তো প্রথমত চেষ্টা করবেন সকালবেলা যত দ্রুত ফার্মে আসা যায়, কারণ রাত্রিবেলা আপনার কোয়েল পাখিগুলো আপনার থেকে মানে আপনি কোয়েল পাখিগুলো এখানে ছয় সাত ঘন্টা ছেড়ে ছেড়ে দিয়েছেন একা, হ্যাঁ, এর মধ্যে কী না হয় ফার্মে কী হয় বলা যায় না। তো আপনারা দ্বিতীয় দিন সকালবেলা যত দ্রুত সম্ভব আপনারা খামারে আসবেন, এসে আপনার বাচ্চাগুলো চেক দিবেন যে গুড়ি হয়ে আছে কিনা বা বাচ্চাদের কী অবস্থা, বাচ্চা কেমন রয়েছে। তো আমি আসে যখন চেক দিই তখন দেখতে পারি আলহামদুলিল্লাহ ভালোই। রাতে পুরোটা একদম ডাকার পর এখন কিন্তু তাদের আর কোনো হিট দরকার হচ্ছে না, বাতির তলে কিন্তু বাচ্চা নাই। হ্যাঁ, জি বাতির তলে বাচ্চা নাই, ঠিক আছে। তো আমার রাত্রি যেভাবে রেখে রেখে দিয়েছিলাম মোটামুটি বাচ্চাগুলো এখন ভালোই আছে। হ্যাঁ, রাত্রে আপনার হিটের জন্য বাতি তোলা আসছিল, তো এখন যেই আবার একটা অবস্থা হয়েছে এদের এখন হিট না দিলেও চলবে, হিট একদম অতিরিক্ত হিট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা প্রথম দিন সকাল, দ্বিতীয় দিন সকালবেলা এসে আপনারা যেদিন আসেন না কেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন সকালবেলা আসবেন, যত দ্রুত আসা যায়। এসে আপনি ফার্মে যে কাজগুলো করবেন, বাচ্চাগুলোকে চেক দিবেন ভালো আছে কিনা, বাচ্চার কী অবস্থা। এরপর হচ্ছে আপনার বাচ্চার পানি যদি না থাকে পানি উঠে ফেলবেন, আর পানি আপনি আইসার সঙ্গে সঙ্গে পানি উঠে ফেলবেন, পানি থাকলে উঠে ফেলবেন, পানি না থাকলে উঠে ফেলবেন। এর কারণ হচ্ছে আপনি পরের দিন, আগের দিন বিকালবেলা পানিটা দিবেন, এই পানিটা যখন আপনার দ্বিতীয় দিন সকালবেলা থাকবে এই পানিটা, তখন কিন্তু পানিটা আপনার মানে নতুন পানি থাকবে না, পুরাতন পানি হিসেবে। এবং এছাড়াও কিন্তু এটা যেহেতু বোর্ডিংয়ের ভিতরে রয়েছে, লাইটের আশেপাশে যদি না হয় পানিটা কিন্তু আপনার ঠান্ডা হয়ে থাকবে, ঠিক আছে। আর যদি লাইটের আশেপাশে হয় তাহলে তো আপনার পানিটা একটু গরম থাকবেই। হ্যাঁ, তো যাই হোক, আপনারা প্রথম আইসেই পানিটা উঠাই ফেলবেন এবং খাবার দিক দিয়ে দেখবেন খাবার আছে কিনা, না থাকলে দিয়ে দিবেন। আর আপনার এটা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, বোর্ডিংয়ে যদি আপনার কোনো মরা বাচ্চা থাকে, আশেপাশে যদি মরা বাচ্চা পড়ে থাকে, এই মরা বাচ্চাগুলো উঠে ফেলবেন। কারণ এক পর্যায়ে এই মরা বাচ্চাগুলো যদি না উঠান, এক পর্যায়ে কিন্তু এই বাচ্চা থেকে কিন্তু আপনার খামারে রোগ হতে পারে, ঠিক আছে। এই বোর্ডিংয়ে কিন্তু আপনার রোগ হতে পারে মরা বাচ্চা থেকে। তো এই রোগ কিন্তু আপনার এত সহজে সুস্থ করতে পারবেন না, ভালো রাখতে পারবেন না যদি এই রোগ হয়ে যায়।
তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন মরা বাচ্চাগুলো উঠানোর জন্য। তো এখানে যেই বাচ্চাগুলো ছিল একটু পরে উঠানো হবে। এখন পানির ডিব্বাগুলো এখান থেকে উঠানো হয়েছে, খাবার রেডি হচ্ছে। এরপরে থেকে খাবার দিব, পানি দিব, হ্যাঁ, তখন ভিতরে ঢোকার সময় মরা বাচ্চাগুলো উঠে ফেলবো, ঠিক আছে। কারণ এটা যেহেতু বোর্ডিং, এখানে যদি আপনার বারবার যদি এটার মধ্যে ঢুকেন তাহলে কিন্তু আরেক সমস্যা, ঠিক আছে। ভিতরে যদি যান, হ্যাঁ, দেখা যায় আপনি এখন গেলেন বাচ্চা আনার লাইগা, আবার দেখবেন পানি দেওয়ার লাগে, আবার যাবেন আপনি মরা বাচ্চা উঠানো উঠানোর জন্য, খাবার দেওয়ার জন্য, তিন চারবার কিন্তু যাওয়া হইতেছে। এইভাবে কিন্তু যাওয়া যাবে না বোর্ডিংয়ে। আপনারা যে কোনো একটা নির্দিষ্ট টাইম ধরবেন, এই টাইমে আপনি সবগুলো কাজ করে ফেলবেন বোর্ডিংয়ের ভিতরের কাজ, ঠিক আছে। তো এই আর কি আপনার দ্বিতীয় দিন আমি যে কাজগুলো করতেছি এখানে, এটা হচ্ছে আমার সকালবেলার কাজ। সকালবেলায় এই কাজগুলো করলাম এবং এই এখন যে পানিটা দিব এটা কিন্তু আবার বিকাল পর্যন্ত, এরপরে আবার একদম বিকালবেলা পানিটা দিব, ঠিক আছে। আর এর ভিতরে আপনার খাবার দিব ইনশাল্লাহ। তো এটা আর কি আমার দ্বিতীয় দিনের কাজ, দ্বিতীয় দিনের প্রথম সকালবেলার কাজ। তো আপনারা অবশ্যই চেষ্টা করুন ফার্মে যত দ্রুত আসা যায়, আইসা আপনি ফার্মের এই কাজগুলো সকালবেলায় সেরে নেবেন ছয়টা থেকে সাতটার ভিতরে, ঠিক আছে। ছয়টা থেকে সাতটার ভিতরে আপনারা ফার্মের কাজ সেরে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।